বিনা স্বার্থে করতে বলছি না তার বিনিময়ে আপনারা যেটা পেতে পারেন সেটা হলো অতি দ্রুত নোশনালের অধিকারটা আপনাদেরকে প্রতিষ্ঠা হতে পারে অতি দ্রুত আপনার ডিএর অধিকার প্রতিষ্ঠা হতে পারে অতি দ্রুত আপনার শিক্ষা পরিকাঠামোর উন্নতির জন্য কাজটা শক্তিশালী ভাবে হতে পারে একবারও প্রশ্ন করেছেন যে পলিস্টিক রিপোর্ট কারের নিয়মিত আপলোড করতে হবে ওয়েবসাইটে তার পরিকাঠামোটাকে দেবে প্রশ্নটা তো আমাদেরকেই করতে হবে কারণ এই অসুবিধার সম্মুখীন তো আমরাই হব একবারও প্রশ্ন করবেন না যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে যেখানে অধিকাংশ রাজ্যের প্রাথমিকের শিক্ষক মানে শিশুরা কম্পিউটার শিক্ষার সুযোগ পাচ্ছে সেখানে আমাদের রাজ্যের স্কুলগুলোতে কেন কম্পিউটারের ব্যবস্থা থাকবে না যেখানে দাঁড়িয়ে সরকার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর লক্ষ লক্ষ ছেলে মেয়েকে শুধুমাত্র ভোট কেনার জন্য ট্যাবলেট দেয় এই টাকাটা কিন্তু ট্যাব কেনার টাকা নয় সাথী এই টাকাটা কেন্দ্র থেকে আসে সমগ্র শিক্ষা মিশন নামে একটা মিশনের যার উদ্দেশ্য হচ্ছে শিক্ষা পরিকাঠামোর উন্নয়ন আর এনারা ট্যাগ দিয়ে ভোটাধিকার প্রাপ্ত ছেলে মেয়েদেরকে সদ্য মাথা নাড়িয়ে তাদের ভোটার বানানোর প্রচেষ্টা করছেন প্রতিবাদটা তো আমাদেরকেই করতে হবে এই সংগঠন সেই প্রতিবাদের কাজটা করছে এবং দায়িত্ব নিয়ে বলছে যে নিশ্চিন্ত থাকুন আগামী দিনে প্রত্যেকটা স্কুলে কম্পিউটার শুধু নয় নেট সংযোগ এবং নেটের জন্য নিয়মিত পয়সা আদায় করেই এই সংগঠন ছাড়বে এবং তার জন্য বেশি সময় লাগবে ঠিক যেভাবে একটা বছর কম্পোজিট গ্রান্ডের পয়সা বাকি রাখার পরেও আন্দোলন করে সেই টাকাটাকে দিতে বাধ্য করেছি প্রথম দিকে প্রাথমিক স্কুলকে বাদ রেখেছিল পরে এখন হাই স্কুল বা আপার প্রাইমারিকে যা দিয়েছে তার থেকে বেশি দিতে বাধ্য করেছি এটা দয়া করে যায়নি এই সংগঠনটার চাপে সরকার দিতে বাধ্য হয়েছে একশন নিচে ছেলেপিলে থাকা স্কুলগুলোতে মিড ডে মিল চালানো অসাধ্য কাজ এটা নিয়ে ভবিষ্যতে লড়াই হবে এবং সেই লড়াই সদর্থক ভাবেই আমরা জিতবো সেটাও কথা দিলাম রেডস্লাব ছাত্র ছাত্রীদের সংখ্যা অনুযায়ী পরিবর্তিত হোক যে ছ টাকা উনিশ পয়সা আছে সেই ছ টাকা উনিশ পয়সা দিয়ে একশোর উপরে ছেলে পিলে থাকলে পরে সেখানে খাওয়ানো দাওয়ানো সম্ভব কিন্তু একশোর নিচে ছেলে পিলে থাকলে সেখানে মিড ডে চালানো সম্ভব নয় অন্তত পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব নয় সেই লড়াই যখন হবে আপনাদের জেলার শিক্ষক শিক্ষিকারা যদি নিশ্চুপ হয়ে মুখ ঘুরিয়ে বসে থাকেন কারণ আলটিমেটলি যে শিক্ষক যে শিক্ষাগুরু অন্যায়ের বিরুদ্ধে নিজের কণ্ঠসত্তাকে তুলে ধরতে পারেন না তার গুরুসত্তার তার শিক্ষক